তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে। ইরানে ইসরায়েলের ভয়াবহ হামলার পর বিস্ফোরক মন্তব্য রুশ জেনারেলের। রাতের নিস্তব্ধতা ভেঙে ইরানের আকাশ জুড়ে গর্জে উঠল শত শত যুদ্ধবিমান। শুক্রবার ভোররাতে ইসরায়েলের অপারেশন রাইজিং লায়ন এ একযোগে হামলা হয় রাজধানী তেহরান সহ আটটি শহরে। লক্ষ্যবস্তু ছিল ইরানের পরমাণু স্থাপনা, ব্যালিস্টিক মিসাইল ঘাঁটি, সামরিক ইনস্টলেশন এবং বিমান প্রতিরক্ষা ব্যবস্থা। এই হামলায় অংশ নেয় অন্তত দুইশোটি যুদ্ধবিমান এবং আঘাত হানা হয় একশোটিরও বেশি স্থানে। মুহূর্তেই মধ্যপ্রাচ্য জুড়ে ছড়িয়ে পড়ে এক যুদ্ধকালীন আতঙ্ক। এই ঘটনার পর রাশিয়ার সামরিক রাজনৈতিক বিভাগের উপপ্রধান এবং প্রভাবশালী মেজর জেনারেল আপতি আলাদিনভ যে মন্তব্য করেছেন তা গোটা বৈশ্বিক নিরাপত্তা পরিস্থিতিকে নতুন করে প্রশ্নবিদ্ধ করেছে। তিনি সরাসরি বলছেন, তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে। এমন একটি মন্তব্য কেবল প্রতিক্রিয়াশীল নয়, বরং স্পষ্টতই বিশ্ব ব্যবস্থাকে চ্যালেঞ্জ ছড়িয়ে দিয়েছে। তাহলে কি ইঙ্গিত দিচ্ছেন আলাদিনভ? এই মুহূর্তে রাশিয়া কেন হঠাৎ দশ লাখ সেনা নিয়োগের দাবি তুলছে? আর এই পরিস্থিতিতে মধ্যপ্রাচ্য কি হতে চলেছে নতুন মহাযুদ্ধের কেন্দ্রস্থল? আলাদিনভের মতে, যুদ্ধ এখন নতুন গতিতে চলছে এবং তা নতুন মাত্রা পেয়েছে। তিনি টেলিগ্রামে পোস্ট করে বলেন, অন্তত পাঁচ লাখ সেনা প্রস্তুত রাখতে হবে। বাস্তবে এই সংখ্যা হওয়া উচিত দশ লাখ। এর মাধ্যমে তিনি শুধুমাত্র রাশিয়ার নিরাপত্তা নয়, বরং একটি বৈশ্বিক নিরাপত্তা সংকেতের দিকেই ইঙ্গিত করছেন। ইসরায়েলের ভয়াবহ বিমান হামলার জবাবে ইরানও বসে থাকেনি। ইতোমধ্যে দেশটি শত শত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইসরায়েল লক্ষ্য করে। ইসরায়েলি সেনাবাহিনীর দাবি, তারা বেশ কিছু ক্ষেপণাস্ত্র শনাক্ত করে তা প্রতিহত করার চেষ্টা করছে। তেল আবিব এবং জেরুজালেমে সাইরেন বেজে উঠেছে, শহরবাসীদের নিরাপদ আশ্রয়ে যেতে নির্দেশনা দেওয়া হয়েছে। বিস্ফোরণের শব্দ শুনেছে স্থানীয়রা, বিশেষ করে তেল আবিবে। এই উত্তপ্ত পরিস্থিতির পেছনে দীর্ঘমেয়াদী একটি পরিকল্পনার ইঙ্গিতও মিলেছে। টাইমস অব ইসরায়েল জানিয়েছে, মোসাদ অনেক আগেই ইরানে একটি গোপন ড্রোন ঘাঁটি স্থাপন করে। সেই ঘাঁটি থেকেই পরিচালিত হয় সাম্প্রতিক এই হামলা। এতে ইরানের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা প্রায় সম্পূর্ণরূপে অকেজো হয়ে পড়ে এবং তারা তাৎক্ষণিকভাবে প্রতিরোধে অক্ষম হয়। ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত অন্তত আটাত্তর জন নিহত এবং তিনশো উনত্রিশ জন আহত হয়েছে বলে জানা গেছে। ইরানি রেভলিউশনারি গার্ড পরিচালিত সংবাদ সংস্থা আরও আশঙ্কা করছে, প্রকৃত সংখ্যা আরও বেশি হতে পারে। তাহলে কি বিশ্ব এক অনিবার্য সংঘাতের পথে এগিয়ে যাচ্ছে?